সানি চার ঘরে বয়স থেকে চা খাইতেছে। এই শহরের সবচেয়ে বড় মাস্তান হইল সানি। হঠাৎ দোকানদার সানিকে বলল,
ভাইজান, তাহলে বাইতে যান, মেলা রাইত হয়ে গেল গা, আকাশে অনেক মেঘ জমছে, মনে হয় বৃষ্টি নামবো, বাড়ি যাই।
এই বলে দোকানদার চলে গেল। দোকানদার যাওয়ার পর কিছুক্ষণ পরেই টিপ টিপ করে বৃষ্টি আরম্ভ হইল। অথচ এই শহরের সবচেয়ে বড় মাস্তান হইয়াও সানি রাতের আধারে কি খোঁজে কেউ বলতে পারে না। হঠাৎ সানির পেছন থেকে একটা মেয়ে এসে বলল,
একটা খুন করতে হইব।
সানি পেছন দিকে না তাকাইয়ে বলল, 5 লাখ দিতে হবে, হাফ ক্যাশ খতমের আগে আর বাকিটা খতম হওয়ার পরে। মেয়েটা চুপ করেছিল বলে সানি বলল, যে বান্দারে আউট করা লাগবে তার একখান ছবি দেন আর ঠিকানা দেন, বেশ কাম হইয়া যাইব। মেয়েটা হাত বাড়িয়ে ছবিটা সানির হাতে দিল। ছবিটা হাতে নিয়ে সানি চোখ মুছতে মুছতে ছবির দিকে তাকাইল। ছবির দিকে তাকিয়ে সানি থমকে গেল। সানির কাঁপা হাত থেকে ছবিটা নিচে পড়ে গেল। মুহূর্তেই সেই ছবিটা নিচে থেকে তুলে গায়ের গেঞ্জি দিয়ে মুছল। তারপর মেয়েটির দিকে অদ্ভুতভাবে তাকিয়ে বলল, জান্নাত? উত্তরে মেয়েটি বলল,
হ, আমি জান্নাত। পারবি আমারে খুন করতে? এইবার আমারে চিরদিনের জন্য মুক্তি দে।
সানি হো হো করে কেঁদে উঠল আর বলল, পারবো না, এটা আমি কোনোদিনও পারবো না। জান্নাত অর্থ হাসিতে ফেটে উঠল আর বলল,
কেন? তুই তো এই শহরের মেলা বড় মাস্তান, খুন করস, গুম করস, ভাঙচুর করস, মাতলামিও করস, এগুলা তো তোর খেলা, মাইরা ফালানা। আমারে তোর মন টেকা কত টাকা লাগবে? তোর তোর কত টাকা লাগবে? তুই কো আমারে।
সানি কেঁদে চলছে আর বলছে, তুই জানোস না আমি এগুলা কেন করি? তুই জানোস না আমি এগুলা কেন করি? ওরা তোরে আমার থেকে কাইরা নিছে রে, আমার জীবনটা শেষ করে ফেলাইছে, তাই আমি কাউরে ছাড় দিই নাই, আমি সবগুলোরে শেষ করে দিছি, সব শেষ করে দিছি।
আমি এই সানিরে ভালোবাসতাম না, কোনো দিনও না। আমি ওই ছেলেটারে ভালোবাসতাম যার লগে আমি বস্তিতে বড় হইছি, খেলছি, হাসছি, কানছি, এক লগে খাইছি, রোজ এক লগে গার্মেন্টসের কাজে যাইতাম। সন্ধ্যায় ফেরত আইবার সময় করিম চাচার দোকানে পুরি আর সিঙ্গারা খাইতাম, ওড়না দিয়ে ওর ঘাম মুইসা দিতাম। ওই ছেলেটা খুব ভীতু আছিল, হের খুব দয়ার শরীর আছিল। হে নিজেই কষ্ট কইরা কত কত রাস্তার পোলা পান্ডা খাওয়াইছে, রাস্তার কুকুর বিলাইরে খাওয়াইতো। আর সেই মানুষের রক্ত চুষে খায়।
এরে আমি ভালোবাসি নাই।
সানি জান্নাতের ভুল ভাঙানোর চেষ্টায় ব্যস্ত হইয়া বলল, না না, তুই ভুল বুঝতাছস। আমি ওহনো ওই বস্তির পোলাপানরে টাকা দিয়ে আসি, মেলা টাকা দেই, কুত্তা বিলাইরে আমার পাতের ভাত খাওয়াই। আমার তো খাবার পেটে সয় না, খাইতে বইলেই তোর রক্তমাখা মুখটা চোখের সামনে ভাইসা ওঠে, বমি উঠা যায়। আমি তোরে বাঁচাইতে পারি না রে জান্নাত। এটা বলেই সানি চেঁচিয়ে কেঁদে উঠল আর বলল, আমি কিন্তু ভালো লোকরে মারি না, যাগের বাইসা থাকার অধিকার নাই তা করে মারি। এলাকার ময়লা লোক কোনা পরিষ্কার হয়।
ভালো খারাপের বিচার করার তুই, আমি কেডা? উপরে একজন বইসা আছে না, সব ওর উপরে সাইরা দিতে হয়।
সানি কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর অভিমানের স্বরে বলল, এতদিন পর আইলি কেন? তোরে কত খুঁজা বেড়াই জানোস না? জান্নাত মুখটা ঘুরাইয়া বলল,
ঘেন্না হয় তোর উপরে। আজ কিন্তু শেষবারের মতো হইছে। আজ যদি আমার কথা না শুনিস তাহলে কিন্তু কোনো দিন আমারে দেখতে পাবি না।
সানি জান্নাতের হাতটা ধরে বলল, না না, এসব কইস না, তোরে না দেখে আমি থাকতে পারবো না, আমি মরেই যাবো।
তাইলে নিজেকে ক্ষমা করে দে, আজ তোর কোনো দোষ ছিল না। ওই জানোয়ারগুলো আমার ছিঁড়া খাইতে আইছিল জানোস। আমি মেলা চেষ্টা করছিলাম, অনেক চিল্লাইছি, কানছি, পা ধরছি, ছাড়ে নাই। পরে আমার গলাটা দিল কাইটা। ভালোই হইছে, তোরে কেমনে মুখ দেখাইতাম।
চুপ, একদম চুপ। তোর যাই হয়ে যাক, তোর আমি ভালোবাসতাম, তোর আমি কোনোদিন ঘৃণা করতাম না। শুধু একটিবার আমার লগে থাকতে। জান্নাতের চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। তারপরেও সে ওড়না দিয়ে সানির চোখের পানি মুছিয়ে দিল আর বলল,
আমার কথা মন দিয়ে শোন, আজকের পর থেকে তুই যদি কোনো মানুষের আঘাত করস, তার আগে তোরে আমারে খুন করতে হইব। আর যদি আমারে খুন করতে না পারস, তাইলে আমার আগের সানি হইয়া যা। তোরে ভালোবাসতে মন চায়, ফিরায় আমাদের আগের বস্তিতে, যেখানে আমি আর তুই এক ছিলাম।
কথাটা শুনে সানি চুপ হয়ে গেল। জান্নাত সানির হাতটি মাথায় তুলে বলল,
আমার মাথায় হাত রাইখা কসম খা, তুই আর কোনো আজে বাজে কাজ করবি না।
কসম আর কর্ম না, কিন্তু তুই আমারে ছেড়ে যাইস না। আরেকবার ভালোবাস আমারে, ঘৃণা করিস না।
ভালোবাসি শুধুই তোরে, রোজ আমাগো দেখা হইব, কোথায় আমারে পাবি তুই ভালো কইরাই জানোস।
এটা বলে জান্নাত সানির কপালে একটি চুমু দিয়ে ক্ষণিকের আধারে মিশে গেল। আজ থেকে প্রতিদিন সে জান্নাতের লগে দেখা করে, কথা বলে, কিন্তু সব স্বপ্নে।
এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই শেয়ার করে ফলো করে রাখবেন পেজটা। Thank you so much.